এস আলম গ্রুপ এমন এক নাম যা দেশের প্রতিটি সেক্টরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। বর্তমানে দেশের শিল্প, পরিবহন, গার্মেন্টস, কৃষি, ব্যাংকিং, মিডিয়া, শিপিং সহ এমন কোনো সেক্টর বাকি নেই যেখানে এস আলম গ্রুপ বিনিয়োগ করেনি। দেশের অন্যতম বড় এই শিল্পগোষ্ঠীর অধীনে প্রায় 1,80,000-এরও অধিক কর্মী কাজ করে। এস আলম গ্রুপের ব্যবসায়িক বিস্তার এতটাই বেশি যে তাদের অধীনস্থ প্রতিষ্ঠানগুলো আপনি গুণে শেষ করতে পারবেন না। দেশে তো বটেই, দেশের বাইরেও এস আলম গ্রুপের অসংখ্য প্রতিষ্ঠান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেশের অন্যতম আলোচিত ও সমালোচিত এই শিল্প গ্রুপটির বার্ষিক টার্নওভার প্রায় $4 বিলিয়ন বা 2080 কোটি টাকা ছাড়িয়ে গেছে। তবে কিভাবে এত বড় শিল্প গোষ্ঠীতে পরিণত হলো এস আলম গ্রুপ? তাছাড়া বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের সত্যতা কতটুকু, চলুন জেনে নেওয়া যাক। এস আলমের যাত্রা শুরু হয়েছিল 1985 সালে শিল্পপতি মোহাম্মদ সাইফুল আলম মাসুদের হাত ধরে। বন্দরনগরী চট্টগ্রামের পটিয়া উপজেলায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। মোহাম্মদ সাইফুল আলমের নামানুসারেই এস আলম গ্রুপের নামকরণ করা হয়েছে। 1985 সালে নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর মোহাম্মদ সাইফুল আলম সিদ্ধান্ত নেন যে তিনি চাকরির পেছনে ছুটোছুটি না করে নিজেই একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর মাধ্যমে অন্যদের চাকরি দেবেন। নিজের সেই স্বপ্নপূরণের লক্ষ্যে চট্টগ্রামের ব্যবসায়িক প্রাণকেন্দ্র খ্যাত খাতুনগঞ্জ বাজারে ব্যবসা শুরু করেন তিনি। বিদেশ থেকে তেল, চিনি, গম, ভুট্টার মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করে তা খাতুনগঞ্জের পাইকারি বাজারে বিক্রি করতেন মোহাম্মদ সাইফুল আলম। এরপর তার মামা প্রখ্যাত রাজনীতিবিদ আখতারুজ্জামান চৌধুরীর সহযোগিতায় এস আলম স্টিল মিল প্রতিষ্ঠার মাধ্যমে শিল্প ব্যবসায় পা রাখেন সাইফুল আলম। এরপর একে একে আরও বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করতে শুরু করেন সাইফুল আলম। দেশের পরিবহন সেক্টরে এস আলম বাস সার্ভিস এক অনন্য নাম। দেশের যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে এস আলম গ্রুপের এই পরিবহন সার্ভিস। একসময় তাদের বহরে প্রায় 450টিরও বেশি বাস ছিল, তবে বর্তমানে তাদের বাসের সংখ্যা 200-র নিচে নেমে এসেছে। তবে এস আলম গ্রুপ সবচেয়ে বেশি সফলতা পেয়েছে ব্যাংকিং সেক্টরে। দেশের অন্যতম বৃহৎ এই শিল্পগোষ্ঠীর মালিকাধীন ব্যাংকের মধ্যে রয়েছে Islami bank Bangladesh limited, Al Arafah Islami bank, First Security Islami bank, Bangladesh Commerce Bank Limited, Union Bank Limited, Global Bank Limited ইত্যাদি। তবে এই ব্যাংকিং খাতেই এস আলম গ্রুপের রয়েছে একাধিক কেলেঙ্কারি। 2022 সালের শেষের দিকে খবর বেরিয়েছিল যে islami bank থেকে প্রায় 300,000 কোটি টাকা ঋণ নিয়েছে এস আলম। তবে ইসলামি ব্যাংকের রুলস অনুযায়ী এস আলম গ্রুপের 215 কোটি টাকার বেশি লোন পাওয়ার কথা না, যদিও পরবর্তীতে বিষয়টি নিয়ে তেমন একটা তদন্ত হয়নি। এছাড়া the daily star Bangla তাদের এক প্রতিবেদনের মাধ্যমে এস আলম গ্রুপের দুর্নীতির তথ্য তুলে ধরে। গত এক দশকে সিঙ্গাপুরে কয়েকশো মিলিয়ন ডলার ব্যয় করে অন্তত দুটি হোটেল, দুটি বাড়ি, একটি বাণিজ্যিক স্পেস ও আরও বিভিন্ন সম্পদ ক্রয় করেছে এস আলম গ্রুপ। তাছাড়া ব্রিটিশ ভার্জিন অঞ্চল এবং সাইপ্রাসেও এস আলম গ্রুপ বিশাল অঙ্কের অর্থ বিনিয়োগ করেছে। তবে বাংলাদেশ ব্যাংকের নথিতে এস আলম গ্রুপের এসব বৈদেশিক বিনিয়োগের কোনো তথ্যই উল্লেখ নেই, যার ফলে অভিযোগ ওঠে যে এস আলম গ্রুপের এসব বৈদেশিক বিনিয়োগ আসলে মানি লন্ডারিং ছাড়া আর কিছুই না। তবে কোনো এক বিশেষ কারণে স্পর্শকাতর এই অভিযোগ নিয়েও তেমন একটা তদন্ত হয়নি। শত অভিযোগের পরেও দিন দিন আরও বেড়েই চলেছে আলম গ্রুপের ব্যবসায়িক সাম্রাজ্য। ইস্পাত, cement, textile, trading, real estate, খাদ্য, এগ্রো, পোশাক সহ সবখানেই তাদের বিস্তার রয়েছে। Ekushey TV, Rongdhonu media, first communication, Texas টেলিভিশনের মতো জনপ্রিয় মিডিয়াগুলোও তাদেরই প্রতিষ্ঠান। তাই দিন শেষে নানা আলোচনা সমালোচনার মাঝেও এটা স্বীকার করতে হয় যে দেশের অর্থনীতির একটা বড় অংশ জুড়ে এস আলম গ্রুপের আধিপত্য রয়েছে।